ফিরে এলাম বিরতির পর। ক্রমবর্ধমান রাজ্যে দুর্ঘটনা এবং সেই দুর্ঘটনাকে ঠেকাতে এবার পথে নামলো পুলিশ। উত্তর জেলার পুলিশ এসপি ভানুপদ চক্রবর্তী তিনি রাস্তায় নামলেন। প্রতিদিন যেভাবে দুর্ঘটনার মাত্রা বেড়েছে তাতে করে রাজ্যের বহু মানুষের যেরকম অঙ্গহানি ঘটছে, তার সঙ্গে বিপদ ঘটছে, বড়সড় সম্পত্তির হানিও হচ্ছে এবং এই দুর্ঘটনাকে কমানোর জন্য জরুরি প্রত্যেকটা সময় ট্রাফিক ব্যবস্থা এবং কড়া ব্যবস্থা যাকে এক প্রকার বলে, সেই অভিযানই আজকে পরিলক্ষিত হলো উত্তর জেলায় এসপি ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে। বিশেষ করে পুলিশ সুপার সকল আধিকারিকদের সঙ্গে নিয়ে রাস্তায় সচেতন করছেন নাগরিকদের, পাশাপাশি লাইসেন্স রয়েছে কিনা তা খতিয়ে দেখছেন, যদি কারুর না থাকে তাহলে সিজ করা হচ্ছে। মোট এক্ষেত্রে তিনি জানান যে গত 3 মাসে মোট দুর্ঘটনায় 4 জনের মৃত্যু হয়েছিল। এই মাসের 14 তারিখ পর্যন্ত এখনো পর্যন্ত 4 জনের মৃত্যু হয়েছে বলে তিনি তথ্য তুলে ধরেছেন। অর্থাৎ দুর্ঘটনা যে বাড়ছে তা এক প্রকার পরিষ্কার এবং এখনই যদি পুলিশ সজাগ সতর্ক না হয় তাহলে আরো বাড়বে আগামী দিনে। তাই ভানুপদ চক্রবর্তী নিজে রাস্তায় নামলেন। কি বক্তব্য উঠে এসেছে উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর, দুর্ঘটনা এড়াতে ঠিক কি কি পন্থা তিনি অবলম্বন করতে চাইছেন শুনুন।
এই অভিযানের মানে মূল কারণটা?
কারণ হলো, আপনারা দেখছেন যে আমরা তো রেগুলার ইনিশিয়েটিভ নিচ্ছি, ওনাদেরকে সচেতন করছি রেগুলার। আজকে একটা মিটিং করেছি, সচেতনতা মিটিং। রেগুলারলি সচেতনতা করার পরও দেখছি যে কত দুর্ঘটনা বাড়ছে। গতকালকে দুইটা ছেলে মারা গেছে এই বাইক, সরি পরশুদিন, গতকালকে একটা ছেলে মারা গেছে। এই মাসে এখন পর্যন্ত 4 জন লোক মারা গেছে। গত বছরের তুলনায় এই সংখ্যাটা খুব বৃদ্ধি পাচ্ছে। তার জন্য আমরা ওনাদেরকে প্রথমে সচেতন করেছি যে হেলমেট দিয়ে যেতে বাইক চালায়, তারপরে সচেতন করেছি স্পিডে যাতে না চালায়, সচেতন করেছি মদ খেয়ে যেন কেউ গাড়ি না চালায়। কিন্তু তারপরেও ওনারা শুনছেন না। যারা শুনছেন না, যারা ভায়োলেশন করছেন, ওনাদের লাইসেন্স সিজ করা হচ্ছে।
স্যার, এখন পর্যন্ত যতগুলো অ্যাক্সিডেন্টে মারা গেছেন ম্যাক্সিমামই দেখা যাচ্ছে বিনা হেলমেটের কারণে।
তাই আমরা হেলমেটের উপর বেশি গুরুত্ব দিচ্ছি, আর পাশাপাশি অ্যাওয়ারনেসও করছি, আর স্পিডটাকে মাপবো আমরা। সামনে আমাদের স্পিডোমিটার বসে আছে, স্পিড রেডার গান, সেখানে যাব, সেখানে গিয়ে আমরা যারা যারা ভায়োলেশন করবে তাদের লাইসেন্স আমরা সিজ করে নেব।
এই ধরনের অভিযান কি আপনাদের জারি থাকবে স্যার?
রেগুলার জারি থাকবে যতক্ষণ পর্যন্ত না কমছে গাড়ি অ্যাক্সিডেন্টের কথা, ততক্ষণ পর্যন্ত এটা চলবে।
স্যার, আমরা।
হ্যাঁ,
আপনারা শুনলেন এসপি ভানুপদ চক্রবর্তীর বক্তব্য। ইতিমধ্যেই 37টি লাইসেন্স গত মাসে সিজ করা হয়েছে। আজকে রবিবার 15টি লাইসেন্স ইতিমধ্যেই সিজ হয়েছে বলে খবর। মাদকাসক্ত অবস্থায় হেলমেট ছাড়া অনেকেই বাইক চালাচ্ছেন, যার কারণে দুর্ঘটনা ঘটছে বলে তিনি জানিয়েছেন। তাই চালানোর ক্ষেত্রে রাস্তাতে চালকদেরকে সর্বদাই সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে বলে তিনি জানিয়েছেন। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।